আসসালামু আলাইকুম, শেফাস কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকেও আমি আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়েছি, সুজির রসে ভরা একটা পিঠার রেসিপি। আর আমি চেষ্টা করেছি সহজ করেই দেখানোর জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপরে। এই পর্যায়ে আমি যে মেজারমেন্ট কাপটা দেখালাম, এই কাপেরই দুই কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি এই পানির সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর আজকে কিন্তু আমি এটা দুধ দিয়ে করছি না, এটা আমি হচ্ছে শুধুমাত্র পানি দিয়েই করছি। এই পর্যায়ে আমি পানিটা মানে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো পানিতে কিন্তু বলক উঠে গিয়েছে। আমি এখন এর সাথে সুজিটা অ্যাড করে দিব। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি আর চুলাটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে যখন সুজিটা দিবেন তখন চুলাটা কমিয়ে দিবেন, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। তো এভাবে আমি আস্তে আস্তে সুজিটা দিব আর এভাবে নাড়াতে থাকবো। আর চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, আমি বারবারই বলছি, চুলার আঁচ বাড়ালে কিন্তু ভালো করে সিদ্ধ হবে না। ওই জন্য চুলার আঁচটা কমিয়ে এটাকে আস্তে আস্তে নাড়াতে নাড়াতে সিদ্ধ করে নিতে হবে। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে, আমার কিন্তু এটা হয়ে গিয়েছে। আমি এখন এটা মানে চুলাটা বন্ধ করে রেখে দিব। আর এই ফাঁকে আমি এখন যে পুরটা দিব এই পিঠার মধ্যে, সেই পুরটা তৈরি করে নিব।
চলে আসলাম নারকেলের পুরটা তৈরি করার জন্য। তো প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দুইটি নারকেল নিয়েছি এখানে আর কি। নারকেল দুইটি আসলে একটু ছোট ছিল সেজন্য কম হয়েছে, ওই জন্য দুইটি নারকেলই আমি এখানে পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে খেজুরের গুড়। আর এটা কিন্তু অবশ্যই খেজুরের গুড় দিয়ে করবেন, কারণ খেজুরের গুড় দিয়ে করলে এটা আসলে বেশি টেস্টি হয় আর বেশি মজা লাগে খেতে। তো এই পর্যায়ে আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড়গুলোকে আমি একটু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। প্রথমে আমি এক কাপ দিয়ে দিয়েছি, এখন আমি দিচ্ছি আরও প্রায় এক কাপের মতো, এক কাপের কম মানে হাফ কাপ দিয়েছি আর কি। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি আর দিয়ে দিচ্ছি দুইটি এলাচ। এখন আমি চুলা মানে চালু করে দিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখন নাড়াচাড়া করব। আর এর ভিতরে কিন্তু কোনো রকমের পানি দেওয়া যাবে না, এই গুড়টা কিন্তু গলে যে সুন্দরভাবে নারকেলের সাথে মিশে যাবে।
এখন আমি অপেক্ষা করব এটাকে তৈরি করা পর্যন্ত, কারণ এখানে আর আমি কিছুই দিব না, কারণ হচ্ছে এটা আসলে দেখানোর কিছুই নাই। এই যে দেখতে পাচ্ছেন গুড়টা গলে গিয়ে এটা এরকম সুন্দরভাবে শুকিয়ে গেছে, তারপরে কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আর আমি কোনো কিছুই ব্যবহার করি নাই। আর যখন আমি পিঠার মধ্যে এটা দিব তখন আমি এলাচ দুইটি এবং দারচিনিগুলা বের করে নিব। আর এটাকে ফ্রোজেন করে অনেক দিন ফ্রিজে রেখে দেওয়া যায়, পরে যে কোনো সময় পিঠা বানিয়ে খাওয়া যায়। তো এখন পিঠা বানাতে চলে যাচ্ছি। চলে আসলাম। এই আটাটা কিন্তু এখনও গরম আছে কিছুটা। তো এই পর্যায়ে আমি এই সুজির ডোর মধ্যে আমি হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আর ময়দাটা দিলে বাইন্ডিংটা সুন্দর হয়, সেজন্য আমি ময়দাটা দিয়েছি। আর অনেক সময় দেখা যাচ্ছে যদি আটাটা একটু নরম থাকে তো সেই পর্যায়ে কিন্তু একটু মানে আটা দিলে ভালো হয়, ময়দাটা দিলে ভালো হয়। তো এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর কাজটা আমরা ভালোই পারি, দেখানোর কিছু নাই। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি হাতটা ধুয়ে নিব আর কি, হাতটা ধুয়ে পিঠাটা তৈরি করে নিব। তো হাত ধুয়ে একটু তেল লাগিয়ে নিয়েছি হাতে। এখন আমি পিঠাটা তৈরি করব। আর আমি একটু এইভাবে মানে আসলে আপনাদের কাছে আমি বলে নেই, আপনারা যে যেমন করতে চান, আর যদি ছোট করতে চান ছোট করবেন, বড় করতে চাইলে বড় করবেন, আসলে এটা আপনাদের ইচ্ছা, যে যেমনভাবে করতে চান। আমি আসলে এইভাবে করতেছি, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আর কি। আর এত আসলে তো বলে বোঝানো যায় না, আসলে একটু কিছু কিছু জিনিস থাকে যেটা আসলে দেখেও শিখে নিতে হয়। তো আমি একটা গোলের গোল তৈরি করে নিয়ে সেটাকে একটু চাপ দিয়ে দেখতে পাচ্ছেন একটু গর্তর মতো করে এর মধ্যে আমি নারকেলের পুরটা দিব। আর এটা আপনারা চাইলে গোলও করতে পারেন, লম্বাও করতে পারেন, যে যেমন ইচ্ছা করতে পারেন। এই যে আমি এইভাবে আটকে দিচ্ছি, আর এটা আমি পুরোটাই রেখেছি আর কি। যদিও ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তারপরও যাদের শিখার ইচ্ছা আছে পুরোটা দেখে নেবেন, তাহলে কিন্তু শিখতে পারবেন। তো এই পর্যায়ে আমি একটু হাতের মধ্যে নিয়ে গোল করে এটাকে এখন আমি একটা লম্বা শেপ দিয়ে দিব আর কি, চপের মতো করে আমি আর কি ওইভাবে বানিয়ে নিব। তো এভাবেও আপনারা করতে পারেন গোল করে। তো আমি একটু দেখতে পাচ্ছেন একটু চপের মতো করে মানে করে নিচ্ছি আর কি, ডিম আকারে। তো আপনারা যে যেমন ইচ্ছা ঠিক সেভাবেই করে নেবেন, আসলে এটা নিজেদের উপরে ডিপেন্ড করে। এভাবে সবগুলো আমি বানিয়ে নিব। তো এই যে আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, আর আমি এই ফাঁকে কিন্তু চুলায় তেলটাও বসিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো যখন দেখবেন নিচ থেকে এরকম ফুটফুট উঠবে ওই পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিবেন। আর চুলার আঁচ মিডিয়ামে থাকবে, চুলার আঁচ কিন্তু কমিয়ে রাখবেন না, মিডিয়ামে রেখে এটাকে আমরা ভেজে নিব। আর আমি যেগুলা হয়েছে আমি আসলে একবারেই সবগুলো দিয়ে দিয়েছি, তো আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি, যেহেতু একটু ভাজতে সময় লাগবে ওই জন্য আমি একবারেই পুরোটা দিয়ে দিয়েছি। তো এখন আমি এইভাবে হচ্ছে ভেজে নিব।
তো এখন কিছুক্ষণ পর আমি একটু মানে উল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা পাশ কিন্তু হয়ে গেছে। তো এভাবে আমি এখন সবগুলো উল্টে দিব আর কি। আর এখানে একটা কথা বলি, যদি আপনারা চুলার আঁচটা কমিয়ে দেন তাহলে কিন্তু এই পিঠাটা মানে ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ওই জন্য মিডিয়ামে রেখেই এইভাবে করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মানে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। আর আপনারা হচ্ছে যে যেমন কালারটা করতে চান ঠিক সে সেই অনুযায়ী করে নেবেন। আমি আমার পছন্দ মতো কালার করে নিচ্ছি আর কি, আমার যেমন ভালো লাগে সেই টাইপের কালারটা আমি করে নিচ্ছি। আপনারা চাইলে আমি যে কালারটা করেছি এর থেকে আরেকটু ডিপও করতে পারেন, আবার চাইলে কিন্তু আরেকটু লাইটও করতে পারেন। আরেকটা কথা বলি, আমার চ্যানেলে কিন্তু সুজি দিয়ে অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলা দেখে নিতে পারেন। আর আমি আই বাটনে সব সুজির ভিডিওগুলো দিয়ে দিব, সেখান থেকেও চাইলে দেখে নিতে পারবেন। তো এইভাবে আমি এখন সবগুলোই ভেজে নিব। পিঠা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শিরা তৈরি করব। সেজন্য আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি, আর এখন আমি দিচ্ছি দেড় কাপ পানি। আর এটা আসলে একেবারেই হচ্ছে একটা পাতলা শিরা তৈরি হবে। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব, আর হচ্ছে মানে গরম হওয়া পর্যন্ত, মানে হচ্ছে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমি এলাচ দিয়ে দিয়েছি এর মধ্যে একটু ফ্লেভারের জন্য। এই যে হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর তেমন কিছু করার নাই। তো এই বলক যখন উঠে যাবে সেই পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিব। তো এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি যেটা করব, এটাকে শুধুমাত্র একটু উল্টে দিব, কারণ এটাকে আসলে জাল করার কিছু নাই। তো এই যে আমি শুধুমাত্র উল্টে দিব, উল্টে দিয়ে এটাকে চুলাকে আমি অফ করে রেখে দিব ঢাকনাটা দিয়ে। তার তাহলে যেটা হবে, এই পিঠাটা সুন্দরভাবেই কিন্তু এর মধ্যে শিরাটা ঢুকে যাবে। এটা কিন্তু জাল দেওয়ার কোনোই প্রয়োজন নাই, অনেকে অনেক সময় ভুল করে থাকেন। তো এটা কিন্তু এইভাবে হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি আর এটাকে আমি ঢেকে রাখছি, আর এক ঘন্টা পরে আপনাদেরকে আমি দেখাবো। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিত্য নতুন রান্না করে প্রিয়জনকে খাওয়ান। তো আমি চুলা অফ করে দিয়েছি, এখন আমি আপনাদেরকে এক ঘন্টা পরের অবস্থাটা দেখাবো।
তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শেফা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।